আসসালামু আলাইকুম, মিশর কায়রো সিটি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিশরের সুপার শপ, এখানে সব কিছুই আছে, বাংলাদেশের মতো সব কিছুই পাওয়া যায়। যে বেগুন দেখেন, তিন পিস মোটামুটি এখানে কত, ছয়শো গ্রামের মতো আছে, তিন টাকা। তারপরে শসা কত, এক কেজি না, পঁচিশ টাকা। টমেটো আছে এক কেজি ষোলো টাকা। সব কিছুই পাবেন এখানে। এখানে দুধ জাতীয় যত জিনিস আছে, মিল্ক থেকে তৈরি হয়, সব কিছু আছে। ডিম, হ্যাঁ, ডিমের দামটা একটু মিশরে বেশি, বাংলাদেশের মতোই মিশরে এগুলা দাম পড়ে। মিশরের পাউন্ডে আপনার ছয় টাকার মতো পড়ে, যা বাংলাদেশি টাকায় পনেরো টাকা পিস। তারপরে এখানে হ্যাঁ, এখানে এই যে মুরগি আছে, মুরগির এটা যে উইংসগুলো আছে, সব উইংস নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ, মুরগির উইংস আছে। এই যে গরু দেখেন, গরুগুলো কিভাবে সাজিয়ে রাখছে। আর একটা জিনিস, মিশরে প্রচুর পরিমাণে মিষ্টি খাবার ব্যবহার হয়। এই যে দেখেন, যা দেখতেছেন সব মিষ্টি খাবার। আমি আসলে জানি না এগুলোর নাম কি। এটা হচ্ছে দুইশো পনেরো টাকা পনির। আচ্ছা, এটা পনির দুইশো পনেরো টাকা। হ্যাঁ, মিষ্টি আছে। এগুলো হচ্ছে দই দিয়ে কিছু একটা তৈরি করা, শসা দেওয়া আছে, সব ভেজিটেবল। উপরেও আছে আরো, সব সব কিছুর দাম কম। এবার একটা জিনিস দেখাই, মিশরে যে কি পরিমাণে দাম কম সেটা একটু দেখাই। এই যে এটা দেখতেছেন, এক লিটারের এক লিটার জুস বাংলাদেশে কত টাকা এগুলো? মানে তিনশো সাড়ে তিনশো টাকার মতো পড়ে। আর এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, এদেশে চল্লিশ টাকা পড়তেছে, চল্লিশ চল্লিশ পাউন্ড আর কি, চল্লিশ পাউন্ডে বাংলা টাকা একশো টাকা পড়তেছে। খুবই সুন্দর জিনিস, অরিজিনাল পিতলের। হুম, এখানে হচ্ছে সব কোমল পানীয় আছে, সেভেন আপ, এদেশে সেভেন আপও আছে।